Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে চলে আসছি OnePlus 15। তা কথা না বাড়িয়ে আনবক্সিং করব, সাথেই থাকুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Redmi 15, এটা 16 512 GB আর কি, এটা আর কি এখন ভিডিও করা হচ্ছে। তা এখন এটার সঙ্গে কি কি থাকে বিস্তারিত সব কিছু দেখাবো, সাথেই থাকুন, ধৈর্য সহকারে দেখুন। তা এটার মধ্যে একটি সুন্দর কাভার পেয়ে যাবেন আর কিছু ইউজার ম্যানুয়াল আছে। কাভারটা একটু দেখাই, এই যে সুন্দর সফট একটি অরিজিনাল সিলিকন কাভার পেয়ে যাবেন। সাথে এখন ফোনটা দেখাই, ফোনের সাথে আর ব্যাটারিও মেবি আছে, ব্যাটারি না অ্যাডাপ্টার আছে। তা এই যে অ্যাডাপ্টারটা দেখাই দিই, এটা হলো কেবল, অ্যাডাপ্টারও আছে। তা কেবল হলে 1 মিটারের একটি কেবল পেয়ে যাবেন, USB to type C। তা এখন দেখাই আর কি থাকে, একটি সুন্দর পিন পেয়ে যাবেন, দেখেন পিন দেওয়া আছে। আর একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন, 120 ওয়াটের একটি ফাস্ট অ্যাডাপ্টার পেয়ে যাবেন। দেখেন অ্যাডাপ্টারটা একটু কাছে এনে দেখাই, 2 পিনের ফাস্ট অ্যাডাপ্টার পেয়ে যাবেন USB। তো এখন ফোনটার দিকে আসি। ফোনটা কালকেই আসছে আমাদের দোকানে, আজকে আনবক্সিং নিয়ে চলে আসছি আপনাদের দেখাবো বলে, নিজেও দেখবো আপনারাও দেখবেন। তো এই যে ফোনের লুকটা দেখেন, অসাম, এটা সুন্দর একটি কালার। তা এটার জিবি বুঝে দাম আসে। সবাই বলেন যে ভিডিও করার আগে জিবি দিতে, মানে জিবি এবং প্রাইসটা আগে বলে দিতে। তা এটার প্রাইস আপনার দাম পড়বে ম্যাক্সিমাম বাংলাদেশের টাকায় 80-90 হাজার টাকার মধ্যে পড়তে পারে। জিবি বুঝে দাম, এর থেকে কম বেশি হতে পারে। তাই একটা কাছে দেখে দেখাই, দেখেন চারপাশে একটু ঘোরাইলাম। তো এখন আমি ওপেন করে দেখাবো, সাথেই থাকুন। এটা সিম পোর্ট ইউজ করা হয়েছে, আর এটা হলো USB charging port use করা হয়েছে। এটা সাউন্ড স্পিকার। আর সাইডের ডিজাইনটা এক কথায় অসাধারণ, এরকম দাগ দিয়ে আছে, দেখেন দাগ দিয়ে আছে। এই যে 1 2, এই যে এটা power button, volume up button, এই সাইডে সাইলেন্ট বাটন করা হয়েছে।
দেখেন জাস্ট একটি কালার চলে আসছে। আমি এটা সেট আপ করে দেখাবো। এটার সাইজ হচ্ছে 6.78 সাইজ। তাই এটা আমি যে কোনো একটি দেশের সিলেক্ট করে নেবো, স্কিপ করে দিচ্ছি। তা যারা
ফোনটি বর্তমানে ইউজ করতেছেন বা কিনেছেন অবশ্যই তারা যদি দেখে থাকেন আমার ভিডিওটি কমেন্ট করে যাবেন। আর এই ফোনের এই ডিজাইনটা করা হয়েছে একেবারে অসাম। এর আগে আমার আর একটা ভিডিও আছে Redmi 13S, এটার আর কি ক্যামেরাটা একটু ছোট ছিল আর এটার একটু বড়, অনেকটা বড়। যারা ভিডিওটি দেখেছেন বুঝতে পারবেন, বলতে পারবেন ভালো। তো আমার সেট আপ করা অলরেডি শেষের দিকে, দেখেন let's go বলতেছে।
এক কথায় অসাধারণ, ফোনটি অনেক সুন্দর। তা ফোনের যেই ক্যামেরাটা, এটা তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, একটা ফ্ল্যাশ এলইডি ফ্ল্যাশ ইউজ করা হয়েছে, আর ক্যামেরা 50 মেগাপিক্সেল ক্যামেরা। দেখেন একটু কাছে নিয়ে দেখাই, একটু জুম করে দেখাই, দেখেন Redmi 15। আর এই ফোনের যেই পার্টগুলো ইউজ করা হয়েছে না, টাইসের মতো দেখা যায় আর কি, ফিনিশিংগুলো টাইসের যেরকম একটি স্লিপ ভাব, আর সাইডে স্লিপ ভাবটা নেই, ঠিক আছে, একটু ধার ধার আছে, আর এটা টাইসের মতোই, আর সাইডের ডিজাইনটা টাইসের মতোই আর কি করা। তা ফোনটা হাতে নিয়ে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে আর ধরতেও ভালো লাগছে। তা ক্যামেরাটা একটু দেখাই দিই, সাথে থাকুন। আর এটার ব্যাটারি অনেক বড় করা হয়েছে, 7300 করা হয়েছে এটার ব্যাটারি। দেখেন ক্যামেরা এক কথায় অসাধারণ ক্লিয়ার, 50 মেগাপিক্সেল ক্যামেরা। এটা থেকে একটু জুম করে দেখায়, দেখেন জোস। তা যারা এসব ফোন নিতে চান অবশ্যই বুঝে শুনে নেবেন এবং দেখে নেবেন। আউটসাইড আপনার ফ্রেন্ড সার্কেল যদি এরকম ফোন কিনে থাকে তাদের কাছ থেকে সাজেশন নিয়ে কিনবেন। ফোন খারাপ না, এসব ব্র্যান্ডের ফোন ভালো, ভালো মানের, খারাপ না। যেসব ফোন আর কি not series এমনি অন্য অন্য ব্র্যান্ডের দাম একটু বেশি হলেও জিনিস প্রোডাক্ট ভালো হবে। তা আশা করি সবাই বুঝতে পারছেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। যদি আপনারা কোনো ফোনের আনবক্সিং দেখতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন, আপনাদের জন্য আনবক্সিং অন্য ফোনের যে ফোন বলবেন ওই ফোনের ভিডিও নিয়ে চলে আসবেন ইনশাআল্লাহ। তা ভালো থাকবেন।